আবারও আসানসোলে নামলো ধস। এবার আসানসোলের Kulti র সাঁকতোড়িয়ার রক্তা উত্তরপাড়া এলাকায় ধস। বাড়ির পিছনে বেশ কিছুটা এলাকা জুড়ে ধস নামে। এই ধসের জেরে বড় একটা গর্তের সৃষ্টি হয়। এলাকার মানুষদের অভিযোগ, ওই এলাকায় কয়লা উত্তোলনের পর ঠিকমতো বালি ভরাট করা হয়নি বলে এই ধস নেমেছে।
আমি খবর পাই যে বিকেলবেলায় রক্তার উত্তরপাড়ায় ধস নামে, বিনোদ গোপ, অসীম গোপ, সুভাষ গোপ ওনাদের বাড়িতে। খবর পাওয়ার পর আমি যখন আসি তখন দেখি যে ওনাদের পেছনে যে বাড়িটা আছে বীভৎসভাবে ধস নামে, মানে পুরো গর্তের মধ্যে ঢুকে গেছে। যে কোনো সময় যে কোনো বিপদ কিন্তু হতে পারে এবং ধীরে ধীরে বাকি আগের মাটিটাও কিন্তু ধসছে যা দেখলাম, এবং আশেপাশের যে মাটি রয়েছে বা বাড়ি রয়েছে সেগুলো আমার আশঙ্কা সেগুলো কিন্তু ধসে যাবে।
প্রসঙ্গত, গত 2-3 দিন আগে আসানসোলের রানীগঞ্জে ভারী বৃষ্টিতে ধস নেমেছিল। বেশ কিছুটা এলাকা জুড়ে নেমেছিল সেই ধস। তারপর ফের Kulti তে ধস নামায় আতঙ্কিত এলাকার মানুষ। এদিন কাউন্সিলর তারকনাথ ধীবর বলেন, ইসিএল কয়লা উত্তোলনের পর বালি দিয়ে ঠিকমতো ভরাট করেনি, যার জেরে এই ধসের ঘটনা ঘটে থাকতে পারে।
এটা তো ইসিএলের, ইসিএল পুরো ভেতর থেকে খোকলা করে নিয়েছে, ওদের কাজ পেরিয়ে গেছে, ওরা ছেড়ে দিয়েছে। আমি চাই যে এটা পুরো বালি দিয়ে পুরো ভরিত হোক।
সকাল থেকে ধস কবলিত এলাকার বাসিন্দারা ইসিএল এর সদর দপ্তরের সামনে রাস্তার উপর বসে পড়েন। কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলে স্লোগান দিতে থাকেন। পরে ইসিএল আধিকারিকরা দেখা করেন এলাকার মানুষের সঙ্গে। আপাতত ইসিএল কোয়ার্টারে ক্ষতিগ্রস্ত পরিবারকে রাখা হবে, এমনটাই আশ্বাস দিয়েছেন আধিকারিকরা।
আমরা পাঁচজনের একজন কমিটি করি, সেই পাঁচজন কমিটি ওনাকে নিয়ে আমরা এসিএল আর ডিপি ম্যাডামের কাছে যাই এবং ডিপি ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এখন আপাতত টেম্পোরারি রিলিফের জন্য ওনাকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট করা হচ্ছে। আর ওনারা এলআরই টিম আর একটা স্পেশাল অ্যাকশন টিম রেডি করেছেন, তারা রিপোর্ট কালেকশন করছেন। সেই রিপোর্টের ভিত্তিতে কি অ্যাকশন নেওয়া হবে ধসের জন্য সেটাও আমরা পরে আমাদের সঙ্গে কমিউনিকেশন করা হবে। আপাতত এনাদেরকে একটা কোয়ার্টার অ্যালটমেন্ট।
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.